দেখেন তো মাখানি কি কীরকম হচ্ছে।
কাকি মানে এটার কি বলে
হ্যাঁ, এটা বেলপুরি, এটা ডাউল।
না, ওই যে যেটা মা ডাউল, মানে ডাউল, ডাউল এত স্বাদ কে বুঝলাম না,
ডাউল স্বাদ করা লাগে, স্বাদ করা লাগে, স্বাদ না করলে তো খায় না।
তাই না?
হ্যাঁ, আমরা বেশি এখানে বিক্রি করি, পেট চালাই, আপনাকে দিলে।
তাই না?
হ্যাঁ, খুদা হবে।
এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাল।
ঝাল কম হয়েছে।
আপনারা যদি না খান আপনারা কি বলবো আর, আপনারা এখানে এই যে এই কাকিরে দেখে রাখেন, নবীনগর আসলেই এই কাকিরে দেখলেই আপনারা এই যে,
হ্যাঁ, নবীনগরে আসেন, ফুচকা বেলপুরি খাওয়া যায়।
হ্যাঁ আমরা কিন্তু ওই যে তিন প্লেট অর্ডার দিছি, তিন প্লেট খাচ্ছি। এই আপনি তো আগেই খাইয়ে লাইছেন, কারণ কি
পানি দেন।
ওই যে ওখানে বোতল ওখানে।
এই পানি পানি।
ঠান্ডা।
কাকি কি এগুলো নিজে বানান?
হ্যাঁ, নিজে বানাইছি না।
ইয়াগুলো কিনে আনে না বাজেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসাতে বাস
এটা শসা একটু বাড়াই দেয়।
হুম।
টক খান তো আপনি, মেয়ে মানুষ টকটা বেশি দিলাম বেশি।
টাকাটা নেন তো।
আচ্ছা, আচ্ছা, পানি লাইন তুলে
নাই তো, এটা পানি দাও। না না, পানি নেবো কেন, পানি আছে না।
আনকে গেলে তো বিশ টাকা আছে।
এই যে এটা হচ্ছেন বেলপুরি, এই যে কাকি বিক্রি করে, নিচে এক প্লেট তিরিশ টাকা, তিরিশ টাকায় হচ্ছেন আপনার ছয় পিস। দেখছেন, আপনারা যারা এই বেলপুরি খেতে চান অবশ্যই চলে আসবেন সাভার নবীনগর স্মৃতিসৌধের ভিতরে, আসলেই কাকিরে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি বেলপুরি ফুচকা খাওয়া যাবেন।
কিরকম? সেই স্বাদ। তারামণি কেমন? ভালো? রিয়া বেলপুরি কাকি।
বেলপুরি।